গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। এখন মোটামুটি সাড়ে আটটা নটার মতন বাজে। তো আজকে হচ্ছে ডেটটা হচ্ছে পঁচিশে এপ্রিল। তোমরা হয়তো ভিডিওটা দেখবে অনেক পরে বা আগে, একটু লেট করেই আপডেট মানে আপলোড করব। আর আজকে ভিডিওটা বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে আজকে বাড়ির পাশেই নেমন্তন্ন আছে, তো সেই জন্য তোমাদেরকে সেই সরি বাড়ির পাশে একটা ভাইয়ের আজকে মুখে ভাত বা অন্নপ্রাশন বলতে পারো। তো আমাদের ফ্যামিলির সবার নেমন্তন্ন নেই, যেহেতু আমরা বাড়ির মেম্বার, ছোটো ছোটো মেম্বারদের নেমন্তন্ন আছে, তো সেই জন্য সেখানে আজকে কি কি হবে না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে কি কি হবে না হবে। আর আজকে তো ধরো বৃহস্পতিবার, তো বাড়িতে ঠাকুর ঘরের কিছু কাজ আছে, তো সেগুলো আগে করে নিই। বাড়ির কিছু কাজ বাজ আছে, তো সেগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। চলো দেখা হচ্ছে। কিন্তু একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে জানি না এই প্রবলেমটা তোমাদের সঙ্গে হয় কি না, তবে আমার সাথে একটা প্রবলেমটা হয়, মাঝে মধ্যেই হয়। সেটা হচ্ছে পাড়ায় যখন কোনো নেমন্তন্ন থাকে তখন মানে কি বলবো, পাড়ার যে বাড়ির যে আর যে ছোটো ছোটো মেম্বারগুলো তাদের কিন্তু ঠিকই নেমন্তন্ন হয়, কিন্তু বড়দের হয় না কেন আমি জানি না। হয়তো দুধ ভাত নই, এখন মাংস ভাত হয়ে গেছে, তো সেই জন্য আমাদের কিন্তু মানে একটু বড় হয়ে গেছে বলে আর নেমন্তন্ন হয় না। পাড়ায় যে মানে ছোটো ছোটো মানে ওকেশানগুলো থাকে না, মানে ইনভিটেশন থাকে না। তো তবু আজকেও যেরকম বললাম, এরকম এই যে বাড়ির পাশেই একটা মানে ছোট ভাইয়ের আজকে অন্নপ্রাশন, তো সেখানেও কিন্তু সেম হয়েছে, বাড়ির ছোট মেম্বারদের নেমন্তন্ন হয়েছে, বড় মেম্বারদের কিন্তু নেমন্তন্ন হয়নি। তো তাও তোমাদের জন্য আমি কিন্তু ভিডিওটা অবশ্যই শ্যুট করবো, আর কীভাবে করবো সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো দেখা হচ্ছে। যে একটা দুধ ভাত, এই দুধ ভাতের কিন্তু আজকে নেমন্তন্ন আছে, তাই না? দুধ ভাত নেমন্তন্ন যাবো তো?
তো বলে দাও হ্যালো গাইস।
কিছু বলো,
হ্যালো গাইস, কেমন আছো?
কেমন আছো? তো গাইস, তো দেখতেই পাচ্ছ আজকে বৃহস্পতিবার বলে কথা, তো সেই জন্য ঠাকুর ঘর কিন্তু পরিষ্কার করতে হবে। সকালবেলায় কিন্তু ঘরটা সব লেপা হয়ে গেছে, তো ঠাকুর ঘরটাই বাকি আছে। তো চলো ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ এই যে নকুলদানার ডিব্বা, এর মধ্যে কিন্তু প্রচুর নকুলদানা আছে। আগে ছোটোবেলায় এগুলো কিন্তু খাওয়ার জন্য খুব ইয়ে করতাম। তো চলো দেখা যাক আর কি কি আছে আর কি নেই। এই আছে, এর মধ্যে পোলতে আছে, তারপরে অনেক কিছু আছে, মালা টালা হ্যাড্ডা ফ্যাড্ডা অনেক কিছু রয়েছে, এগুলো দিয়ে রাখা আছে। আর এই একটা দেশলাই, যাই হোক, এত কিছু তোমাদের সঙ্গে এখন সব কিছু শেয়ার করছি না, যদি বড় পরে সব কিছু শেয়ার করবো। একটা লক্ষ্মীর ঘট আছে, যদি এর মধ্যে কোনো টাকা পয়সা কিছু নেই। তো চলো দেখা যাক। আর এখানে একটা ঠাকুর আছে, এই যে ফ্রেম, ঠাকুরটাকে দেখা গেল। তো বেশি কিছুই না, ঠাকুর ঘরটা পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে ঠাকুরগুলোকে এবার নামাতে হবে।
প্রদীপটা বলো না, এই প্রদীপগুলো
তুমি যাও। তো দেখতে পাচ্ছ সকালবেলায় কিন্তু ভোরবেলায় সকাল হওয়ার আগে কিন্তু এই ফুলগুলো সব তুলে রাখা হয়েছে। যেহেতু এখন গরমের সময়, নিচের দিকে দেখা কি করছিস, গরমের জন্য কিন্তু ফুলগুলো একটু জল না দিয়ে রাখলে কিন্তু হয় না, তো এগুলো একটু জল দিয়ে রাখবো। আর তার আগে যেটা করবো সেটা হচ্ছে ঠাকুরগুলোকে সব আগে ভালো করে নামিয়ে নেবো। একটা শঙ্খ আছে, আর অবশ্যই তোমরা জানো এটাতে ধূপ দেয়, ধূপ একটু বন্ধ কর কর। তো দেখতে পাচ্ছ প্রথমে ঘরটা নামিয়ে নিলাম, তারপরে এই যে ফুলগুলো পুরো সারা সপ্তাহে যে সমস্ত সব পুজো টুজো দেওয়া হয় সবগুলো সব নামিয়ে নিচ্ছি আগে। সব কিছুর সঙ্গে সঙ্গে সব কিছু পরিষ্কার রাখাটা আমাদের জরুরি। ঠাকুর ঘরটা হয়তো অতটাও খুব একটা বড় নয়, কাঠের একটা দেখতে পাচ্ছ, তবে আছে মোটামুটি। আর এর মধ্যে কি কি আছে বলো তো, সেগুলো তোমাদেরকে বলছি, দাঁড়াও।
যার
প্রথমে দেখতে পাচ্ছ তিনখানা লক্ষ্মী ঠাকুর রয়েছে, আর এইটা একটা ছোট্ট একটা শিব ঠাকুর আছে। এটা ভেঙে গেছে, এটা আমি অনেক ছোট যখন ছিলাম তখন তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলাম এই ঠাকুরটা, যখন আমি প্রথম গেছিলাম তারকেশ্বরে তখন, অনেক ছোটবেলায়। আর এখানে একটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা কৃষ্ণ ঠাকুর আছে, রাধা আর কৃষ্ণ ঠাকুর রয়েছে, এই একটা, আর এই একটা গোপাল ঠাকুর। এগুলো কিন্তু সব সেই চিনেমাটি বলে না, আগে আগে কিন্তু পাওয়া যেত সেই ঠাকুরগুলো এগুলো। আর এটাও তাই, এটাও একটা চিনেমাটিরই ঠাকুর দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা লক্ষ্মী ঠাকুর।
পরে আমি তোমাদেরকে সব ভালো করে বোঝাবো অন্য একটা ভিডিওতে, আপাতত এইটুকু দেখে রাখো। তো যাই হোক, এই হচ্ছে এই মোটামুটি ঠাকুর ঘর। তো এটাকে পুরো পরিষ্কার করতে হবে। তো চলো আগে পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে আবার নেক্সট। চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এই যে একটা গিফট, মা হচ্ছে বাজারে গেছিলো, তো সেই জন্য হচ্ছে অনেক কিছু নিয়ে এসছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। আর তোমাদেরকে আগে বলেছিলাম যে আজকে কিন্তু নেমন্তন্ন আছে, তো সেই জন্য একটা ছোটো একটা গিফট মা আনতে গেছিলো। আর যেহেতু এখন দুধ ভাত না, এখন মাংস ভাত হয়ে গেছি, বড় হয়ে গেছি, সেই জন্য কিন্তু আমার তো গাইস নেমন্তন্ন নেই। প্লিজ গাইস নেমন্তন্ন করো। আর ভাইয়ের বোনের নেমন্তন্ন আছে, তো ওরা দুজনা যাবে, সেই জন্য ছোট্ট একটা গিফট নিয়ে এসছে, তো তোমাকে দেখাচ্ছি। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি না? দেখতে পাচ্ছ না, কারণ আমিও দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে না, কারণ ওটা র্যাপ করা রয়েছে পেপার দিয়ে। তো যেহেতু গিফট যাবে, গিফট হিসেবে যাবে, সেহেতু এটাকে আমি খুলছি না, আমি বলে দিচ্ছি এর মধ্যে কি আছে, আগে ডিসকাশন হয়ে গেছিলো। এর মধ্যে একটা ওই কাঁসার একটা গ্লাস রয়েছে, তো এটা ওই বাচ্চাটাকে দেওয়া হবে, সেই জন্য তো এটাকে খুলছি না, এটা এরকমই থাকবে, কারণ পরে আমি আবার ঠিকঠাক করে করতে পারবো কি না, সেই জন্য আমি এটাকে আর খুলছি না, এটাকে এভাবেই রেখে দিচ্ছি। তো চলো, এই ছিল ভিডিওটা। আর হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানি যে তোমাদের কার কার সাথে এরকম হয় যে বাড়ির ছোট সদস্যদের নেমন্তন্ন থাকে কিন্তু বড় সদস্যদের নেমন্তন্ন থাকে না, কেন কেন জানি না, এটা আমাকে অবশ্যই জানিও কেন এরকম হয়। আর আরেকটা জিনিস শেয়ার করবো, যেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছিলে তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি আরেকটা আসন করেছিলাম, ওটা তো কমপ্লিট হয়ে গেছে, ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা দেখতে পাচ্ছ, একটু কাছ থেকে দেখাবি, এই দেখো একটু কাছে নিয়ে, এটা কিন্তু বেশি না, দু সপ্তাহ মতন হয়েছে কিনা জানি না, দু সপ্তাহের কাছাকাছি বা একটু দু তিন দিন বেশি হতে পারে আসনটা জুড়েছিলাম, কিন্তু দেখতে পাচ্ছ অলমোস্ট কমপ্লিট। আর এই পোর্শনটুকু বাকি আছে, এইটুকু বাকি আছে, এটুকু আশা করছি এই কদিনের মধ্যে হয়ে যাবে। তো এটা আমি সত্যি কথা বলতে অনলাইন থেকে দেখে তুলেছিলাম ডিজাইনটা, কিন্তু আমার খুব ভালো লেগেছে। ডিজাইনটা আরও অন্যরকম ছিল, আমি আমার মতন কিছুটা টাচ দিয়ে করেছি। আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ডিজাইনটা, অবশ্যই আমাকে জানিও। আর পুরো অবশ্যই কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, টেনশন নিও না। আর তার বাদে আমাকে জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে। তো চলো, এরপরে তো আরেকটা জিনিসও আছে, সেটাও দেখাবো। সেটা হচ্ছে যেহেতু মা গেছিলো বাজারে, সেহেতু এই দেখো মা যাবে আর খাবার আনবে না, এটা তো হতে পারে না। এই দেখো গাইস লাড্ডু আমার তো খুব লাগে, অলরেডি দু একটা খেয়েও ফেলেছি, তোমরা সেটা ভেবো না। আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে এই যে কেক। এটা এটা হয়তো এই এক ডিব্বা বোধ হয় চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকা এরকম সামথিং নেয়, পঁয়তাল্লিশ টাকা মতো। আর এটা এটা ওই তো কত পড়বে, এটা ওই আশি টাকা মতন পড়েছে হয়তো, আমি সঠিক বলতে পারবো না কারণ আমি এর আগে একবার নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে গিয়ে কেক, এটা কেক। কেকগুলো কিন্তু দারুণ গাইজ, এত নরম, তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো বেশ স্পন্সি পন্সি আছে, আর খেতে heavy taste, heavy heavy heavy. তো চলো ভিডিওটাকে আর বেশি বড় করবো না, সোজা দেখা হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে। চলো টাটা।
তো এই হচ্ছে আমাদের নিমন্ত্রণ বাড়ির সামনে গেটটা তো দেখেছো, খুব একটা বেশি কিছু নয়, কিন্তু ওরা এই সামনের গেটটা সাজিয়েছিল, আর এই ভেতরে দেখতে পাচ্ছ রুমগুলো সাজিয়েছিল। আর এই যে বেবিটা কিন্তু ঘুমোচ্ছে, একটু পরেই কিন্তু ওর মানে সেলিব্রেশন হবে, তো এখন একটু ঘুমিয়ে নিচ্ছে। তো
ফাইনালি গাইস চলে আসলাম মেন সেলিব্রেশনের জায়গায়। তো দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, আর এমনি তো ভালো লাগছে দেখতে। বেশ আলপনা দিয়ে নিচেটা সাজিয়েছে, তারপরে এত মেনু করেছে তার বলার মতন নয়। এখন দুখানা কেক দেখতে পাচ্ছ। তো সব কিছুই হয়েছিল, আস্তে ধীরে সুস্থে কেকও কাটা হয়েছিল, অনেক কিছু। আর সত্যি কথা বলতে মেন যেটা পাড়ার কিন্তু শুধু ছেলেপেলেদেরকেই বলা হয়েছিল, মানে ছোটো এজের বা একটু বড় এজের সমস্ত পাড়ার ছেলেপেলেদেরকে কিন্তু নিমন্ত্রণ করা হয়েছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দেখতেই পাচ্ছ অনেক লোকজনই হয়েছে। আর মাইক বাজছে বলে পুরো মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট হতে পারে সেই জন্য, সেটা তোমরা জানোই। তো এই ছিল ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, তাহলে ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রেখো, যদি ভিডিও ভালো লাগে দেখতে তাহলে। এই দেখো, আর মেন হচ্ছে এই যে স্কাই কালারের জামা পরে বসে আছে যে ছোট্ট বাচ্চাটা, ওরই হচ্ছে মুখে ভাত, মানে অন্নপ্রাশন যেটাকে বলা হয়। দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা কি সুন্দর করেছে। তো মেনুটাও কিন্তু জবরদস্ত। এখানে যে কটা আইটেম দেখছো পুরো সব কিছু ছিল মেনুতে, একটা জিনিসও কিন্তু বাদ নেই, সব কিছু মেনুতে ছিল। এই দেখো, এইসব দেখে কিন্তু আমার নিজেরই মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে গাইস, কত সুন্দরই না ছিল সেই সব দিন, কিন্তু এখন কি হয়েছে ভগবান জানে।
আমার মনে হয় আগেকার দিনগুলোই বেশি বেটার ছিল, আমার এটাই মনে হয়। তো চলো কিছুক্ষণ পরেই কিন্তু দেখতে পাচ্ছ কেমন নাচ করছে, কিছুক্ষণ পরেই কিন্তু কেকটা কাটা হবে। তো চলো যাওয়া যাক সোজা কেক কাটার জায়গায়। তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে এই যে বাচ্চাটার পাশে যে এসে বসে আছে এটা কিন্তু ওর ঠাকুমা হয়। হ্যাঁ, তো ওর মা বাবাকে দেখানোর চেষ্টা করব। তো চলো, এটা কিন্তু ঠাকুমা হয়, দেখতে পাচ্ছ পাশে বসে আছে, এই যে এই যে এর সামনে আগিয়ে দিয়েছে, টুপি পরিয়ে দিচ্ছে, এটা কিন্তু ওর ঠাকুমা হয় নিজের। তো গাইস এই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যেন তোমাদের কি করতে হবে করে দিও। আর এই দেখো বার্থডে বয় কিন্তু কেক কাটা শুরু করে দিয়েছে। আর হ্যাঁ গাইস, যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে এরকম ভিডিও তোমার কাছে আসতে থাকবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.